আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবহুল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশনে আপনাদের স্বাগত। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানের সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে Islamic Finance and Investment Limited. এটা আজকে অ্যাকচুয়ালি সার্কুলারটা প্রকাশিত হয় প্রবেশনারি অফিসারে। এই টাইপের প্রতিষ্ঠানের সার্কুলার বেশি একটা দেখা যায় না। আবারও বলবো যে মানুষের মধ্যে বেশ কিছু কনসেপ্ট কাজ করে, সেটা হচ্ছে যে এটা দেখে মনে করে ইসলামিক ফাইন্যান্স ইনভেস্টমেন্ট মনে করে ইসলামী ব্যাংকের আন্ডারে হয়তো কোনো একটা ইনভেস্টমেন্ট প্রতিষ্ঠান, এটা আসলে ভুল ধারণা। সেটা হচ্ছে যে এটা আলাদা একটা ফাইন্যান্স প্রতিষ্ঠান, যেটা বাংলাদেশ ব্যাংকের মানে যে নন ফাইন্যান্সিয়াল যে আপনার যে গভর্নিং বডি আছে তার আন্ডারে এটা পরিচালিত হয়ে থাকে। এটা হচ্ছে একটা মানে নন ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান, যেটা ইসলামিক ব্যাংকের আন্ডারে না। আপনার যেহেতু islami bank অনেক বড় একটা প্রতিষ্ঠান, এরকম একটা ভ্রান্ত ধারণা থাকতে পারে। এটা আলাদা প্রতিষ্ঠান, এটা শারিয়া বেসড ফাইন্যান্স। ওকে, এটা অনেকদিন পরে সার্কুলারটা প্রকাশিত হয়, এটা শর্ট ফর্ম হচ্ছে এটা। ওকে, তো এটা নিয়ে আমি দুইটা প্রশ্ন আলোচনা করব। প্রথমটা হচ্ছে আপনার এটার মানে সার্কুলারটা অবশ্যই বিস্তারিত আলোচনা করব, অনেক ভালো একটা পোস্টের একটা সার্কুলার। আর দ্বিতীয় হচ্ছে যে আবেদন প্রক্রিয়াটা, দুটোই আলোচনা থাকবে আপনার। ওকে, একটা কথা বলবো যে এটা যদি আপনারা ওয়েবসাইটে সার্চ করেন যে এটা সার্কুলার প্রকাশ হয়েছে, অনেকে একটা আগ্রহ থাকে যে আপনার ওয়েবসাইটে দেখে আসি। এটা হচ্ছে তার ওয়েবসাইটটা, আমি দুটোটার লিঙ্ক দিয়ে দেবো আপনার। একটা হচ্ছে সার্কুলারের লিঙ্ক, যেটা অ্যাকচুয়ালি bdjobs.com এর মাধ্যমে প্রকাশিত হয়, আর হচ্ছে মূল ওয়েবসাইট। তো মূল ওয়েবসাইটের মধ্যে এই সার্কুলারটা প্রকাশিত হয় নাই, অর্থাৎ তারা এটা অ্যাকচুয়ালি bdjobs.com এর মাধ্যমে আপনার এই সার্কুলারটা প্রকাশিত করে। আর bdjobs.com এর মাধ্যমে যে সার্কুলার প্রকাশিত হয় সেখানে আপনার স্ক্রিনিং হয়, আপনার একটা কুইজ, একটা পরীক্ষা থাকে, যেখানে একটা শর্ট লিস্টেড করা হয়, দেন লিখিত, দেন ভাইভা। সাধারণত এই টাইপেরই bdjobs.com এর মাধ্যমে সার্কুলার প্রকাশিত এই পন্থার মধ্যে অবলম্বন করে। এর ওয়েবসাইটের মধ্যে বেশ কিছু পোস্ট আছে, এগুলো আপনারা দেখতে পারেন। ওকে, যেহেতু আমার আজকের আলোচনা হচ্ছে আপনার প্রবেশনারি অফিসার, সেটা আলোচনা করব। দ্বিতীয় প্রসেসে আমি আপনার আবেদন প্রক্রিয়াটা দেখাবো, সেটা একটু ডিসকাস করব। ওকে, এটা যদি আমরা দেখি, এটা অ্যাকচুয়ালি আজকে প্রকাশিত হয়, আর লাস্ট ডেট হচ্ছে আপনার 20 অক্টোবর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। দুটোর লিঙ্ক আমি দিয়ে দেবো। ওকে, কেউ ইন্টারেস্টেড থাকলে আবেদন অ্যাপ্লাই নাও, এটা আমি দেখাচ্ছি একটু পরে। ওকে, তো ভ্যাকেন্সি এখানে not specific লেখছে, অনেক বড় একটা প্রতিষ্ঠান, দেখা গেল যে অনেক ধারণা করা হচ্ছে যে 100 থেকে 200 মতো আপনার ক্যান্ডিডেট নিতে পারে। অনেক বড় একটা প্রতিষ্ঠান, পাবলিক লিমিটেড কোম্পানি, এটা আপনারা উইকিপিডিয়া দেখে নিতে পারবেন। ওকে, এখানে যে শিক্ষাগত যোগ্যতাগুলো চাওয়া হয়েছে সেটা হচ্ছে যে 4 ইয়ার গ্রাজুয়েশন আর masters from any reputed university preferably, মানে এখানে তারা চাচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে economics, finance, banking management, marketing, accounting, stat. তার মানে তারা বিজনেসকে প্রিফার করতেছে, বাট সবাই আবেদন করতে পারবেন।
এখানে কথা বলতেছে যে minimum 2 first division or class or GPA scale of 4 and GPA 4 scale of 5, অর্থাৎ 5-এর মধ্যে 4 থাকতে হবে, 4-এর মধ্যে 3 থাকতে হবে, অ্যাটলিস্ট 2টা থাকতে হবে। আমাদের শিক্ষা ডিভিশনগুলো মূলত, আমাদের শিক্ষাটা মূলত 4টা স্তরে ভাগ করা, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স। তো দেখা গেলো যে এর মধ্যে ন্যূনতম আপনার দুইটাতে ফার্স্ট ডিভিশন থাকতেই হবে। ফার্স্ট ডিভিশন তার কাউন্টার তারা এভাবে করতেছে, আপনার 4-এর মধ্যে 3, 5-এর মধ্যে 4। এখানে বলছে candidate third division with academic qualification need not to apply, অর্থাৎ কোনো পরীক্ষা যদি আপনার থার্ড ডিভিশন থাকে সেক্ষেত্রে এটা অ্যাকসেপ্টেড না, আপনি আবেদন করতে পারবেন না, আনএলিজিবল। যদি এটা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট সেকশন জানাতে পারেন। ওকে, এক্সট্রা রিকোয়ারমেন্টগুলো এটা সাধারণত প্রত্যেকটা প্রতিষ্ঠানই চায়, এটা হচ্ছে ব্যাংক বলেন বা নন ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানগুলো বলেন, এগুলো এটা বলে, এগুলো হচ্ছে কমন জিনিস। আপনাকে অবশ্যই চ্যালেঞ্জ করার মোকাবেলা থাকতে হবে। বয়স 30 বলতেছে, যেটা অ্যাকচুয়ালি সবাই বলে বর্তমান, যেহেতু এখনও বয়সের বিষয়গুলো এখনও সিদ্ধান্ত হয় নাই। কম্পিউটার রিলেটেড ইনফরমেশন জানতে হবে। এখানে বলা হচ্ছে candidate will have to written test, short listed candidate will be call for viva or final interview. যেটা বললো যে আপনার শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে তারা লিখিত পরীক্ষা এবং বাকি যে ফার্দারিং প্রসেস সেখানে সুযোগ দিবে। Or recruit officer have to sign undertaking a service, মানে আপনার যে ইসলামিক যে আপনার যে প্রতিষ্ঠানের আন্ডারে অ্যাটলিস্ট 3 বছর আপনাকে কাজ করতে হবে। এই বিষয়টা নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, বাট এখানে আপনার সুযোগ থাকে, এটা নিয়ে কোনো সময় আলোচনা করবো ওখানে। তার মানে এগুলো এক্সট্রা রিকোয়ারমেন্ট। তারপরে আপনাকে বন্ড সাইন করাবে। সাধারণত প্রত্যেকটা ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান, ব্যাংক বলেন, তারা এখন বন্ড সাইন করায়। আর এটা বলতে পারেন যে প্রতিষ্ঠানগুলো বন্ড সাইন করে তারা অবশ্যই চেষ্টা করে আপনার যে এমপ্লয়ি থাকে তাদেরকে ভালো সার্ভিস দেওয়ার, ভালো আপনার ট্রেনিং দেয়, তো তারাও জানে এখান থেকে যাক। ওকে, এখানে বলা আছে যে আপনার Islamic Finance and Investment Limited is a first Islamic Sharia base. দেখছেন এটা প্রথম বাংলাদেশের সব প্রথম যে আপনার যে ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান সেটা। এখানে আপনার পিও অফিসার চাচ্ছে, পিও মানে সিনিয়র অফিসার ক্যাটাগরি সমতুল্য, মাথায় রাখবেন। PO will be confirm as a senior officer after successfully 6 month period. তার মানে 6 মাসের মধ্যে আপনাকে কী করবে, এটা নিয়ে আপনাকে কনফার্ম করবে আপনার, তার মানে আপনি কী করবেন। তো during the probation period PO salary তারা বলতেছে যে 30,000, এবং আপনার যখন সিনিয়র হিসেবে আপনাকে দিবে তখন স্যালারিটা 50, খারাপ বলা যায় না, ভালো বলা যায় আপনার। আর ব্যাংকের যে এক্সট্রা ফ্যাসিলিটিসগুলো আছে সেটাও আপনারা পাবেন। 6 মাস পরে আপনার স্যালারিটা 50-এর মধ্যে, 30 থেকে 50 হবে, এটা খারাপ বলা যায় না, ভালো বলতে পারবেন আপনারা। ওকে, যেহেতু 30 মনে হচ্ছে, বাট 6 মাসের মধ্যে আপনার স্যালারিটা 50 পাচ্ছেন আপনারা। ওকে, এখানে আদার যে বেনিফিটগুলো আছে তারা আপনারা অবশ্যই দিবে, যে পলিসিগুলো তারা মেক করে। এখানে একটা কথা তারা বলছে যে শর্টলিস্টেড ক্যান্ডিডেট ফার্দার প্রসেসিংয়ের জন্য আপনাকে কল করা হবে। তার মানে আমার যতটুকু ধারণা, প্রথম তারা কুইজ করবে, দেন রিটেন, দেন আপনার ভাইভা। ওকে, আরও কিছু থাকতে পারে, এটা ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। ওকে, এখানে বলা আছে যে আপনার পোস্টিংটা সারা বাংলাদেশ যদি বলছে, তারপর এটা হেড অফিস। ওকে, এখানে একটা কথা বলছে Islamic Bank Finance and Investment Limited is a financial institution based on the Sharia based and the first its kind of Bangladesh. বাংলাদেশের প্রথম এই প্রতিষ্ঠানটি ইসলামিক ক্যাটাগরির প্রথম ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান। ওকে, তো আশা করি এটা নিয়ে অনেক আলোচনা করা যায়, আমি করলাম না।
2 নম্বর যে প্রসেসটা হচ্ছে অ্যাপ্লাই। তো অ্যাপ্লাই প্রসেসিংয়ের মধ্যে অনেক কিছুই বলা যায়। প্রথমত এটা আপনাকে আবেদন করতে হবে, ওয়েবসাইটের মাধ্যমে এটা করা যাবে না, উপায় রাখে নাই, এটা আপনাকে bdjobs.com এর মাধ্যমেই করতে হবে। এখানে আপনার তার একটা অপশন আসছে অ্যাপ্লাই নাও, এখানে আপনারা ক্লিক করবেন। আমি অলরেডি এটাকে অ্যাপ্লাই করে রাখছি, তাই আমি অ্যাপ্লাই করতে পারবো না। আমি একেবারে সমতুল্য একটা আপনার টিউটোরিয়াল করে রাখছি। সাম্প্রতিক মেঘনা ব্যাংকের একটা সার্কুলার প্রকাশিত হয়, সেখানেও এই প্রসেসিংয়ে আপনার এই আবেদন প্রক্রিয়াটা দেখানো হয়, সেটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ডিসকাস করা হয়েছে। অনেকের একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা bdjobs.com account নাই, আমি কেমনে করব? তার মানে প্রথমে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য বেশ কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। এটা ইউটিউবে অনেক টিউটোরিয়াল পাবেন, সেটা থেকে করতে পারেন। আর যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। কিন্তু অ্যাকাউন্ট করা থাকলে আবেদন যে বিষয়টা আছে সেখানে বেশ কিছু আমাদের ত্রুটি থাকে, সেটা নিয়ে আমি অ্যাকচুয়ালি ওই টিউটোরিয়ালটা করছি যে অ্যাকচুয়ালি মেঘনা ব্যাংকে যে সার্কুলারটা ছিল সেমভাবে ছিল, যেহেতু একটা সার্কুলার মানে অ্যাকচুয়ালি একটা অ্যাপ্লিকেশন প্রসেস করা আছে তাই আমি করলাম না। সেই লিঙ্কটা দিব, সেটাকে আপনারা ফলো করতে পারেন। সেটা দেখলে হয়তো ভালো বেশ কিছু ইনফরমেশন পাবেন। একটা কথা অবশ্যই বলবো যে আপনার যে শর্ট লিস্টেড না হলে কিন্তু আমি লিখিত বা ফার্দার যে আপনার প্রসেস সেখানে অংশগ্রহণ করতে পারবেন না। সেই টিউটোরিয়ালের মধ্যে আমি বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ডিসকাস করছি, আপনারা অবশ্যই দেখতে পারেন, এটা আপনারা ভালো হতে পারে। এখানে আমি যদি অ্যাপ্লাই দিই, এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আসে যে এক্সপেক্টেড স্যালারি কত, এই যে এখানে লিখছে, এখানে আপনার এক্সপেক্টেড স্যালারি দিবেন যেটা তারা বলছে। তার মানে এখানে আপনি ইনিশিয়াল স্টেজের মধ্যে তারা যেহেতু স্যালারির কথা বলেই দিচ্ছে 30, দেন আপনার 50, আপনি স্যালারিটা 30,000 টাকায় রাখবেন। যেহেতু তারা বলেছে এক বছর পর আপনাকে 50 করে দিবে, তাহলে এটা নিয়ে কোনো আশা করা ই নেই, আপনার 30 রাখতে পারেন আপনার, ঠিক আছে। তো এখানে আপনার দেন আপনি এটাকে লিখে দেন আপনি অ্যাপ্লাই করলে আপনার সব ইনফরমেশন এখানে চলে আসবে। ওকে, এটা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, ভালো প্রতিষ্ঠানের মধ্যে বলতে পারেন। বাট যদি আপনাদের হাতে আরও ভালো সুযোগ থাকে, অপরচুনিটিস থাকে, সেটা অবশ্যই দেখবেন। আমি এই প্রতিষ্ঠানগুলোকে সেকেন্ড ক্যাটাগরির প্রতিষ্ঠান বলে থাকি। আপনার প্রথমত অবশ্যই ব্যাংক আছে। যদি একটা ব্যাংকের জুনিয়র অফিসার বলেন, এই ধরনের প্রতিষ্ঠানের পি অফিসার থেকে কিন্তু জুনিয়র অফিসার ভালো ব্যাংকে, সাধারণ যে ভালো ব্যাংকগুলো আছে আপনার। তো এই ধরনের চিন্তা কখনো মাথায় রাখবেন না। ধরেন আপনি আইএফআইসি ব্যাংকে আপনার ট্রানজেকশন সার্ভিস অফিসার হিসেবে আপনি আছেন, স্যালারি আপনি 50 পাচ্ছেন, আপনার মনে করেন যে এই পোস্টটা প্রিফারেবল কিনা, বাট আমার কাছে আইএফআইসি ব্যাংকের যে ট্রানজেকশন সার্ভিস অফিসার সেটা এটা থেকে বেটার। তো ফাইন্যান্সিয়াল পজিশনগুলো কখনো ব্যাংকের সমতুল্য না, ব্যাংক থেকে কিন্তু অনেক নিচে। ব্যাংকে অনেক এক্সট্রা ফ্যাসিলিটিস থাকে যেটা এখানে সব ক্ষেত্রে নাও থাকতে পারে আপনার। তারপরে যাদের চাকরি দরকার করতে পারেন, এটা ভালো একটা অপশন হতে পারে যারা আপনার তুলনামূলক এর থেকে নিচুর পোস্টে আপনার মার্কেটিং সেগমেন্টে আপনারা চাকরি করতেছেন। যেটাই হোক, যদি আপনার প্রিফারের মনে করেন দেখতে পারেন। আর যদি কোনো ইস্যু থাকে অবশ্যই কমেন্ট নক করতে পারেন। আর এটা আবেদন প্রসেসটা যেটা ছিল সেটার আপনার যে মেঘনা ব্যাংকের উপরে করা সেটাও আমি দিয়ে দেবো, এবং এই ওয়েবসাইটের লিঙ্কও আমি দিয়ে দেবো। সেখান থেকে আপনারা দেখে কোনো যদি করে থাকে অবশ্যই আমাকে আস্ক করতে পারেন, আমি আমার বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।